একটু পরে মিছিল হবে, মিছিলে মিছিলে ঢাকার রাজপথ নিজেদের রক্ত দিয়ে প্রয়োজন রাখতে লালায়িত করে দেব। কোঠা পদ্ধতির নামে বাংলার যুবকদের, বাংলার মেধাবী ছাত্রদেরকে মেধাশূন্য করে আওয়ামী বুদ্ধিজীবীদের, আওয়ামী দুষ্কৃতীদের যেভাবে পায়তারা দেওয়া হচ্ছে রাষ্ট্রের আসনে বসার জন্য, আজকের এই সমাবেশ থেকে তার তীব্র নিন্দা জানাই। ছাত্ররা মাঠে নেমেছে, আমরা আজকের এই সমাবেশ থেকে ঘোষণা দিতে চাই, ছাত্ররা তোমরা এগিয়ে যাও, তোমাদের প্রতিটা কর্মসূচিতে আমরা তোমাদের সাথে আছি, সাথে থাকবো ইনশাআল্লাহ। এই সংসদ একটি 5% মানুষের সংসদ। এই সংসদ 95% মানুষের মতের বিরুদ্ধে সংসদ। এই সংসদের প্রতিটি আইন বেআইনি, বেআইনি এবং বেআইনি। আজকের এই সমাবেশ থেকে সমগ্র দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাতে চাই, আর ঘরে বসে থাকবেন না, আর চুপ করে থাকবেন না। নিজের অধিকারকে বাস্তবায়ন করার জন্য আসুন এবি পার্টির পতাকা থেকে এসে সমস্ত আন্দোলনকে দুর্বার আন্দোলনে পরিণত করে এই সরকারের বিদায় ঘন্টা বাজায়।
আপনাদের আমাদের ট্যাক্সের টাকা লক্ষ লক্ষ কোটি টাকা আমরা সকলেই সরকারকে দিয়ে থাকি। আমাদের কাছ থেকে বিনা রসিদে সরকার এই ট্যাক্সগুলি নেয়, আর এর মোটা একটা অংশ যারা ট্যাক্স আদায় করে তারা ভাগ বাটোয়ারা করে খায়। সরকারের পেটোয়া বাহিনী কিছু তৈরি হয়েছে, যারা বিভিন্ন সংস্থা নামে পরিচিত, তারা লুটপাট করে খায়। আর উচ্চ পর্যায়ের একটি শ্রেণী আছে, তারা ব্যাংক লুট করে খায়। দেশের সম্পদ দেশে রাখা তারা নিরাপদ মনে করে না, তারা নিরাপদ মনে করে বিদেশকে। এত আহাম্মকের আহাম্মক, যেই দেশে গেলে আমি আপনি দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে কোনো মতে বেঁচে থাকব, সেই দেশকে আমি আর আপনি নিরাপদ মনে করি। এর চাইতে দুঃখের বিষয় আর কি হতে পারে? এই যে দখলদার সরকার, এই সরকার আমাদের অধিকারগুলো হরণ করে নিয়েছে। আর এই অধিকারগুলো আদায় করার জন্য আমরা ঘরে বসে থাকলে এই অধিকার আমরা ফিরে পাব না। লড়াই করতে হবে মাঠে ময়দানে সর্বত্র, এবং লড়াই করে যারা জবরদখল করে রেখেছে আমাদের অধিকার, তাদের কাছ থেকে এই অধিকার ছিনিয়ে নিতে হবে। আসুন আমরা একজোট হই। আমরা মানুষের দুঃখ দুর্দশায় যেমন পাশে থাকি, মানুষের অধিকার আদায়ের সংগ্রামে তেমনিভাবে নিজেদেরকে বিলিয়ে দেই।